সিন্ধু নদের পার থেকে হিন্দু কথাটা, যার হীনত্ব নাই সে হিন্দু, যার কোনো হীনতা নাই। আমাদের তো হীনতা আছে, আমরা হিন্দু হতে পারিনি। গর্বের সহিত বলতে পারি না আমি সনাতনী, বলতে পারি? বলছি না। সনাতনী ছেলে পেলে ভয়ে পালিয়ে চলে যায়। হিন্দু কোনো কথাই না। হিন্দু তো জাতীয়তা, আমাদের একটা খিত্তাপি নাম, আমরা সনাতনী। এটা ব্রিটিশদের, ইংরেজদের দেওয়া ব্যঙ্গাত্মক নাম হচ্ছে হিন্দু। সিন্ধু নদের তীরে থেকে ওরা আমাদের ব্যঙ্গাত্মক নামে হিন্দু বলে ডাকা হতো, হীনতার জন্য, যে ওরা হীন, আমাদের ঘৃণা করত। এই আসল তত্ত্ব থেকে একটু জেনে যান। কিন্তু আমরা হীন নই, আমরা সনাতনী। আমরা কি? এটা কিন্তু খেয়াল রাখবে। এইবার 4 নম্বর প্রশ্ন করছে দান লাভ জিহাদ। এই হাত নিয়ে আলোচনা করে লাভ কি? আমার এপিসোড দেখে নেবেন, বহুতবার বলছি, এত বললে সময় নষ্ট করে কোনো লাভ নাই, দেখি পরে দিবার পারি নাকি। 5 নম্বর প্রশ্ন, যদি কোনো শিষ্যর গুরু দেহ রাখেন তবে শিষ্যর করণীয় কি? এটা ভালো কথা। আপনি শিষ্য হইছেন কিনা, সে গুরু হইছে কিনা, এটাও একটু দেখবার বিষয়। যদি গুরু আর শিষ্য স্বভাব একই থাকে তাইলেও আর কিছু করা লাগে না, কারণ শিষ্য যদি পাড়া খায়, গুরু যদি পাড়া খায়, পাড়া খাওয়া গুরুর জন্য কিছু করা লাগে না, দুইজনই তো সমান, ওরা কি করা লাগবে? আর যদি ভাবেন যে না, আমি যাই হই না হই আমার গুরুদেব একটু শুদ্ধ সাত্ত্বিক হয় আছে, তাহলে গুরুর জন্য এই বৈদিক কোনো কাজ নয়। গুরু হচ্ছে পারমার্থিক জগতের, তার জন্য অন্তত ভগবানের চরণে শিষ্যকে ডেকে বলবে, প্রভু আমি তোমাকে চিনেছি আমার গুরুর মধ্য দিয়ে, গুরু ভিন্ন বিশ্ব জগতে তোমাকে চিনা যায় না বিশ্ব চরাচরে, তবে তোমার কাছে আমার এই প্রার্থনা জানাই, দুটো তুলসী করি দান, তুমি আমার গুরুকে সমস্ত অপরাধ মুক্ত করে তোমার চরণে দিও একটু স্থান। এছাড়া কি বলবো? হ্যাঁ, আর একটা কথা আছে, গুরুদেব মারা গেলে এর মধ্যে একটু আছে, অন্তত যারা একেবারে না পারবে তারা রাত্রি নিরামিষ খেতে হবে। কতদিন? একবারে না পারলেও গুরুদেব দেহ রাখলে সে যেই হোক, এটা বললাম লাস্টের কথা, যেই হোক, আপনি তো তাকে গুরুরূপে বরণ করেছিলেন, তাই তো বাবা? তাহলে সে যেই হোক, ওটা তো আগেরটা বললাম একটু শাসন করার জন্য, আর পরেরটা বলছি সাম্যতা রক্ষা করার জন্য। সে যেই হোক, আপনার গুরু যদি দেহ রাখে অন্তত রাত্রি পালন করে সাধুগুরু বৈষ্ণবের সেবা দেবেন। রাধে রাধে, মনে থাকবে তো?
ষষ্ঠ প্রশ্ন করছে দান, সনাতন ধর্মের চারি বর্ণ আশ্রমের আছে কিছু কিছু যথার্থ ব্যবহার বিধি আমরা জানি না, ব্যবহার বিধিগুলো ব্যাখ্যা করুন। এইটা চার বর্ণের সম্বন্ধে প্রথম কি? হ্যাঁ, প্রথমটা কি? চারি বর্ণের প্রথমটা কি? তারপরে বানপ্রস্থ। বাহ, তাহলে প্রথমটা কি? এই যুবক ছেলে বলবে বুড়ো কাটার কথা শুনবো না, ওর কিচ্ছু ধরারও নাই পড়ারও নাই, ও দিয়ে কি করবো? যেগুলোর গাছে ধরবে তলায় পড়বে ওই কটার একটু আজকে বানাই থুয়ে যাই। তাহলে কি প্রথমটা কি? ব্রহ্মচর্য। আচ্ছা, ব্রহ্মচর্য আমরা রক্ষা করা শিখেছি, জানি ব্রহ্মচর্য কাকে বলে? তাহলে কি গুরুদেবের চরণে আত্মসমর্পিত চিত্ত করতে হয়, তাতে নিজেকে ধরে রাখার কলা কৌশল শিখতে হয়। নিজেকে ধরে রাখার মানে কি? যে সুপ্রিম পাওয়ারে আমি চলছি, যাকে বীর্য বলা হয়, এই বীর্যকে সংরক্ষণ করা যে তত্ত্ব জানা যায়, এটাকেই ব্রহ্মচর্য বলা হয়। এই ব্রহ্মকে, ব্রহ্ম কি তেজ কিংবা জ্যোতি, সেটা কোন মধ্যে বীর্য রূপে আমার মধ্যে যেটা প্রতিষ্ঠিত আছে তাকে ধরে রাখা, এই বীর্যকে ধারণ করে রেখে পরম ব্রহ্মের সন্ধান করা, তাকে ব্রহ্মচর্য ব্রতী পালন করা হয়। এইবার তারপরে কি ব্রহ্মচর্য রক্ষার পরে গার্হস্থ্য। কি গার্হস্থ্য মানে কি? সংসার জীবনে যারা করবে তাদের জন্য সংসার জীবন আছে। সংসার জীবন আজকাল এই আমাদের সনাতন ধর্মে আগে বিধবার সংখ্যাটা বেশি ছিল। এর কারণ কি জানেন? ছেলের বয়স 45 বছর, মাইয়ে আনছে এটা 13 বছর। একটু বলুন দেখি, করেন দেখি বিবেচনা, ওই 45 বছরের ছেলে যদি 13 বছরের মাইয়ে বিয়ে করে, 10 বছর পরে ওটি মরবে না? তো ওই মাইয়েটার অবস্থা কি হবে? এই জন্য সনাতন ধর্মের এই বিধিটাকে পরিত্যাগ করে বলছে এখন যে আমাদের আয়ুটা খুব অন্তত 25 থেকে 28 বছরের মধ্যে সংসার তার বাধ্যতামূলক করা দরকার। 28 বছরের ওই পাশে গেলে একটা সন্তান মানুষ করার মতো মন মানসিকতা থাকে এবং পারেও না। পারে? একটু বলি, কেউ রাগ করবেন না, একটা নিগুড় কথা বলবো, কেউ কষ্ট পাবেন না। আজকাল এই লাভ জিহাদের মধ্যে এই যুবতী মেয়েদের চেয়ে এই বিয়ে হওয়া মহিলারা একটু বেশি পড়তিছে ইদানিং। আর এই ইয়াং জেনারেশন ছেলেগুলোও অবিয়েত ছেলে বিয়ে হওয়া মহিলা নিয়ে দৌড়দৌড়ি করে। এর মেন কারণ হচ্ছে ওরাই মোবাইল দেখে নিজেরাই অশ্লীল চিত্র দর্শন করে ছাপ পড়ে ওদের মনে। আর ওই যে নারীগুলো যায়, ওরা হচ্ছে একটা অপয়া মহিলা, যারা নিজের চরিত্রকে কন্ট্রোল করতে পারে না। মা তো সবাই হতে পারে না, পারে মা? মা হওয়াটা বড় কঠিন। তাই ওরা কি করছে, সমাজকে এবং জাতিকে ধ্বংস করার নিমিত্তে ওরা বাচ্চা ফেলেও অনেকে চলে যায়, যায় না? এর দুটো কারণ আছে। এর একটা কারণ হচ্ছে, একটা ছেলে যদি 45 বছর বয়সে ওইরকম একটা মেয়েকে বিবাহ করে, তারও একটা দৈহিক চাহিদা আছে, তারও দৈহিক একটা খাবার আছে, যে খাবারটা মা বাবা দিতে পারে না, ওই খাবারটার জন্যই একটা নারীকে তার স্বামীর হাতে অর্পণ করে দেয়, তাই না? তা আপনি যদি 35 বছরে বিবাহ করেন, 40 বছরে বিবাহ করেন, আজকাল 40 বছরের একটা ছেলের পূর্ণাঙ্গ যৌবন থাকে না। কি না মিথ্যা বলছি বলুন? কি বাবা মিথ্যা? যত শিক্ষিত ভদ্রলোক আছেন এখানে, আমার মতো অশিক্ষিত একটাও নেই। এই কারণেই এই সমস্যাটা ঘটে। এজন্য আপনারা অনেকে আছেন, আমার মেয়েকে বিএ পাশ করবো, অমুক পাশ করাবো, তমক পাশ করাবো। পাশ করান, লেখাপড়া শেখার দরকার আছে, কিন্তু তার উপযুক্ত সময়ে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা, এটা আপনার নৈতিক কর্তব্য। এটা কি নৈতিক কর্তব্য? যে পিতামাতা তার সন্তানকে উপযুক্ত সময়ে বিবাহ না দেয়, এটা তার ব্যর্থতা। ওই সন্তান যদি অপকর্ম করে, এজন্য দায়ী তার মা বাবা। রাগ করছেন নাকি? আর একটা গতি আছে, যেমন আমি এই প্রত্যেকটা এপিসোডে এই কথাগুলো বলবো, আপনারা প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, তাই প্রতিটা মা এবং বাবার প্রয়োজন প্রতিটা তার মেয়েকে সম্বন্ধে একটু লক্ষ্য রাখা। কি লক্ষ্য রাখা? প্রত্যেকটা মা বাবা তার যুবতী নারীর প্রতি খেয়াল রাখতে হবে, আমার মেয়ে কোথায় কোথায় যায়, স্কুলে কয় ঘন্টা কাটানোর কথা কয় ঘন্টা কাটায়, আজকে কি বার, আজকে কোথায় গেল, প্রাইভেট কয়টা দিয়েছি, কয়টা থেকে কয়টা। আর বিশেষ করে কোনো অহিন্দু ছেলের কাছে যুবতী হিন্দু মেয়েকে প্রাইভেট পড়তে দেবেন না। কষ্ট পাচ্ছেন নাকি? ভাই বলুক আর বন্ধু বলুক, কামের কাছে কিছু থাকে না। কামে যখন তারা মারে, মনুষ্যত্ব যায় দূরে, পশুত্ব স্বভাব ধরে, তখন কোনো হিতাহিত জ্ঞান থাকে না। তাই এই জন্য করি বর্ণনা, কোনোদিনও কোনো যুবক ছেলের কাছে যুবতী মেয়েকে অত প্রাইভেট পড়বার দেবেন না। ওই খাতার প্রাইভেট, বই প্রাইভেট পড়াবে না, ওর প্রাইভেট পড়াই দেবে। কষ্ট পাচ্ছেন নাকি মা? মিথ্যা বলছি বলুন? তাহলে কি হবে? করবেন বিবেচনা, আপনার মেয়েকে বছরে কয়টা পোশাক কিনে দিয়েছেন, ওরতে যে কয়টা বেশি হয়েছে তাহলে কে দিল, এদিকে একটু খেয়াল রাখবেন। লিপস্টিক কয়টা কিনে দিয়েছেন, নেল পালিশ কয়টা কিনে দিয়েছেন, এর চেয়ে বেশি আসলো কোথা থেকে? একটা যুবক ছেলে আপনার মাইয়ের এমনি এমনি কিছু কিনে দেবে না, দেবে? এই তোমরা দেও নাকি? আরে বুড়ো কটায় দেওয়ার কাজ সারা, তবে যে একবারে বুড়ো করে দেবে না, কিছু কিছু বানর আছে বুড়ো হইলে লাভ বলে না। তাই করি বিবেচনা, এই দিকে একটু লক্ষ্য রাখবেন যেন নষ্ট হবেন না। হ্যাঁ না, আমাদের না, ওনরা উঠাই নেবে। এইবার তারপরে কি হচ্ছে? বানপ্রস্থ। বানপ্রস্থ মানে কি? বাদ দিয়ে রাখো, যে সংসারটাকে তুমি করেছো এটাকে একটু ধরে রাখো। তারপরে কি সন্ন্যাস? সব সন্ন্যাস মানে কি? তোমার জীবনের সমস্ত চাওয়া পাওয়াকে পরিত্যাগ করে একমাত্র হরি নামেকে নিজেকে ডুবিয়ে দাও, এটা সন্ন্যাস। সন্ন্যাস মানে খালি কপিন করে হাঁটলে হয় না, যদি লোভ না যায় নাকি? আর এইবার বলছি কলিযুগের যুগ ধর্ম কি, ওটা উত্তর প্রথমে দিয়েছি। ভগবান কি কোনো যুগধর্মে সীমাবদ্ধ? হ্যাঁ, চারি যুগে ভগবান একই ভগবান, একই ঈশ্বর চারি যুগে চারি রূপে এসেছে। ওই লীলাটা তার যুগ ধর্ম প্রবর্তনম, যুগের মধ্যে সীমাবদ্ধ। দ্বাপর যুগে যে লীলা করেছে সে লীলা কলির যুগে করতে পারে নাই। ত্রেতায় যে লীলা করেছে সেটা দ্বাপরে করতে পারেনি। এজন্য যুগের লীলা যুগের সীমাবদ্ধ। অষ্টম প্রশ্ন করছে দান, সনাতন ধর্ম একই ঐক্যমতে আসতে হলে আমাদের কি করণীয়? এটা তো বলছি বাবা, আগে হিংসাকে আর বর্ণবাদ দূরীভূত করতে হবে, তাই না? হিংসা যতদিন পর্যন্ত আছে তাহলে ততদিন পর্যন্ত একমত হতে পারবে না। 9 নম্বর প্রশ্ন করছে দান, হিন্দু সম্প্রদায় কখনোই জড়জগতে আসে এবং কিভাবে? হিন্দু সম্প্রদায় জড়জগতে তারও সমাধান হয়ে গেছে, হয়েছে না? হিন্দু সম্প্রদায়, তাহলে হিন্দুর কথাটা হয়ে গেছে। আর সনাতন যদি বলেন, যখন পৃথিবীতে কোনো সাল ছিল না, যেন বঙ্গাব্দ ছিল না, খ্রিস্টাব্দ ছিল না, হিজরি ছিল না, কোনো গণনা ছিল না, তখন থেকে সনাতন ধর্ম প্রবাহমান। এজন্য সনাতন ধর্মের কোনো সাল নক্ষত্র দেওয়া নেই, আদি অন্ত সনাতন। কিন্তু হিন্দু কথাটা যে আমি আগেই সেরে দিয়েছি। এইবার 10 নম্বর প্রশ্ন করছে দান, যখন সমাজে দুর্নীতি বেড়ে যায় তখন কি ধর্ম আচার ব্যবহারতা বেড়ে যায়? না, ধর্মের আচার বাড়ে না, ধর্মটাকে আশ্রয় করিয়া শয়তানগুলো বাঁচতে চায়।
ধর্মের আচার বাড়ে না, কিন্তু ধর্মকে আশ্রয় করিয়া শয়তানগুলো বাঁচতে চায়। এইবার এখানে করছে প্রশ্নদান, বংশ পরম্পরা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈদ্য বৈশ্য শূদ্রাদি বর্ণ সমূহ প্রচলিত রয়েছে, তাহা সম্পূর্ণ প্রকৃতির নিয়ম বিরোধী ও অবাস্তব। তাই এই অবাস্তব ও অসত্য প্রচলিত নিয়মকে সনাতন সমাজ থেকে কিভাবে বিলুপ্ত করা যাবে? না বর্ণ ঠিক আছে, চারটে বর্ণ ঠিক আছে, আমাদের বোঝাই ভুল আছে। যদি বলেন এটা কুসংস্কার, আমি মানব না। চকিদারকে চকিদারই বলতে হবে, দারোগাকে দারোগাকে বলতে হবে, শিক্ষককে শিক্ষক বলবে। শিক্ষককে কোনোদিন ডাক্তার বলা যায় না, ডাক্তারকে কোনোদিন প্রফেসর বলা যায় না, প্রিন্সিপাল হয় না। হ্যাঁ, ডাক্তারবাবু ডাক্তারবাবু, তবে তার মেডিকেলের প্রফেসর হতে পারে, কিন্তু জেনারেলে নয়। তাহলে এখন এই চারটে বর্ণ ভগবান সৃষ্টি করেছে মানব জাতির জন্য। বলছে কি, যে যেমন কর্ম করবা তার কর্ম অনুপাতে তার গুণ নামক সেই জায়গায় গিয়ে পৌঁছাবা। এটাকে অস্বীকার করার মতো যোগ্যতা আপনার আমার কারণেই। আপনি যদি ভালো ঘরের ছেলে হয়ে চুরি করেন তাহলে আপনি চোর। আপনার বাবা যত সাধু হোক কোনোদিন আপনি সাধু হতে পারবেন না, আপনি চোর। আর যদি চুরি না করেন, আপনার বাবা চুরি করেছিল, আপনি সাধু হয়েছেন, কিন্তু আপনি সাধুই সাধুই থাকবেন নাকি? আপনি সাধু সাধুই থাকবেন। এই জন্য বর্ণ চারটে ঠিক, কিন্তু আমাদের বুঝার বেলায় ব্যতিক্রম। যে চারটে বর্ণ দিয়েছে ভগবান দিয়েছে, এই চারটে বর্ণ আমরা মানুষে মানুষের দিকে ধাবিত করেছি, কিন্তু ভগবান মানুষের জন্য দেয়নি, ভগবান দিয়েছে তার গুণের দ্বারা। কিসের? কর্মের আর গুণ।